বাংলাদেশে 11টা সেক্টর ছিল, আমি নবম সেক্টরে মেজর জলিলের পিএস ছিলাম। আমার মতন বাংলাদেশে আর 11 জন মুক্তিযোদ্ধা আছে এই পদে। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া চাই। এদেশটা বহুত কষ্ট করে আমরা অর্জিত করেছেন আল্লাহ তাআলা, আমরা শুধু মেহনত করেছি। যে মেয়ের সন্তান হয় সেই বোঝে সন্তান প্রসব করার কি বেদনা। মায়ের কান্দন জীবন যাবন রে, আহা, মায়ের কান্দন জীবন যাবন রে, স্ত্রীর কান্দন 2-4 দিন পর থাকে না। জনম দুঃখিনী আমার গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, মায়ের পায়ের কাছে জান্নাত আছে রে, ও তোরা দেখা দিস কোরআন খুলিয়া। জনম দুঃখিনী আমার, জনম দুঃখী মা, আমার কাঙ্গালি আমার মা। আল্লাহু আকবার বলবেন। আমি আপনাদের সামনে কোরআনের আয়াত, এইগুলো সর্বনাশ করছে, টাহাও দেশে জলসা শেষ, আস্তে দিয়ে চলে যা। মার পার কাছে সন্তানের জান্নাত। মিশকাতুল মাসহাবি 421 পৃষ্ঠা। আর আমি যে হাদিস পড়ছি বুখারী শরীফের প্রথম হাদিস, আর বুখারী শরীফের আদব অধ্যায়, আর মিশকাত শরীফের 420-21 পৃষ্ঠা। আল্লাহ যদি বাঁচায় আমি কোরআন হাদিস অনুযায়ী কথা বলবো। আমি কোনো রাজনীতি করি না, আমি রাজনীতি বুঝাই। ইউনিভার্সিটির শিক্ষক ছিলাম, আমার সাবজেক্ট ছিল আইন ও বিচার। বর্তমান সরকারের দুইজন উপদেষ্টা আমার ছাত্র।
যারা চলে গেছে তারাও আমার আত্মীয়, যারা সামনে আসবেন উনিও আমার আত্মীয়, উনিও আমার আত্মীয়। কাজেই এই জন্য আমার কোনো উপর কোনো ঝামেলা নাই। যদি ঝামেলা বাঁধায় তাহলে মাইয়ে চলে যাবে। আমি যে হাদিসটি পড়ছি, ওলামায়ে হযরত এখানে আছে, তিন বন্ধু মুহররম মাসে 10 তারিখে, একটু পাওয়ার কমাও, 10ই মুহররম তারিখে তিন বন্ধু ওরা বলল আমরা একটু দেশ ভ্রমণ করি। ইন কাদাত লা তুবদি বিহি লাউলা আর রাবাতনা আলা কলবিহা লিতাকুনা মিনাল মুমিনিন। তোল ওয়াস্তল কথা কস না। আমি মিশরে যখন পড়ছি, আমি কোনোদিন এই পর্যন্ত দেন হ্যান বেলি আমি আজহারি লিখি না, অথচ আমি 8টি বছর জামিউল আজহার মিশর বিশ্ববিদ্যালয়। আমার আব্বা শিক্ষা অনুরাগী ছিলেন, তার ছেলে কি করে মানুষ হবে। একদিক দিয়ে MA পাশ করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়, এরপরে দারুল উলুম দেওবন্দে ইংরেজি 1952 সালে দাওরা পড়েছি। আমার উস্তাদ ছিলেন আল্লামা হুসাইন আহমদ মাদানী, পৃথিবীর মধ্যে সবচাইতে বড় আলেম। ওনার কাছে দেওবন্দ মাদ্রাসায় পড়াশোনা করেছি। এখন দেওবন্দ মাদ্রাসা দুটি হয়ে গেছে। তবলিগ জামাতের আমির আমার আপন খালু মরহুম আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি, যারা তবলিগ জামাত করেন, উনি মুরব্বী ছিলেন। আমার খালুজান থাকতে দুই ভাগ হয়নি, কিন্তু আমার খালুজান মরে যাওয়ার পরে এখন বাংলাদেশে দুই গ্রুপ চলছে, ঠিক না? একটু হাত উঠান, দাদার সাথে হাত উঠান। কয় গ্রুপ? আমি তাদের দুখান পায়ে ধরবো, আপনারা এক হয়ে যান।
এতে হবে কি, আমাদের মুসলমানের উপকার হবে, দিনই দাওয়াত দিতে আমাদের সহজ হয়ে যাবে। আমি চাই ঐক্য, আমি চাই বাংলার জমিনে পার্লামেন্টে আমরা যে নিয়তে দেশ স্বাধীন করেছিলাম তা আমরা অর্জন করতে পারিনি। বাংলাদেশ মুসলমান অধ্যুষিত দেশ, শতকরায় 98 জন মুসলমান, এদেশে শতকরা 98 জন লোক মুসলমান। সেই দেশে শাসন হবে, পার্লামেন্ট হবে কোরআনের। একটু হাত উঠান, মনে হয় আপনাদের কষ্ট লাগতেছে নাকি? যদি কষ্ট হয় আপনি মুসলমান থেকে বাদ পড়ে কাফের হয়ে যাবেন। আল্লাহর কোরআনকে অস্বীকার করলে সে কি হয়? আমি ফতুয়া দেব না আপনাদের কাছে শুনে কি হয়? এত আসতে ভয় লাগছে আপনাদের? আল্লাহর কোরআন অস্বীকার করলে কি হবে? কাফের হবে। আমরা কাফের হতে চাই না। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ। আমি মুসলমানদেরকে যখন রাষ্ট্রের ক্ষমতা দিব, সর্বপ্রথম তারা রাষ্ট্রীয়ভাবে ওই রাষ্ট্রপ্রধানগুলো চারটা কাজ আল্লাহ পাক তাদের উপর চাপিয়ে দিয়েছেন, ফরজ করে দিয়েছেন। এক নম্বর নামাজ, যাকে আমরা সালাত বলি। দুই নম্বর যাকাত, তিন নম্বর সৎ কাজের আদেশ, চতুর্থ নম্বর অসৎ কাজের বাধা। এই পর্যন্ত যারা গেছে, এই 52 বছর চলে গেছে, দেশ স্বাধীন হয়ে গেছে, কিন্তু এই পর্যন্ত কোন এমপি মুসলমান হয়ে, অন্য যারা গেছে সম্প্রদায় তাদের সংখ্যা খুব কম, তা আমি গুনি না, কিন্তু যেগুলো মুসলমান গেছে আজও পর্যন্ত পার্লামেন্টে নামাজের কথা বলেনি। যেরকম বলছে, হাতটা একটু বেশি করে নাড়াইতে হবে। আল্লাহ বলছেন, ক্ষমতা দেওয়ার পরে যদি তোমরা আমার এই বিধান পালন না করো, তোমাদের জন্য বেহেশতে হারাম। সেই আয়াত দিয়ে আজকে শুরু করব। ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত ওয়া কাযালিকা নাজজিল মুজরিমিন। আমি এখন থেকে আপনারা গুনবেন 40টা আয়াতের তরজমার আগে উঠব না ইনশাআল্লাহ। যদি তোরা কেউ উঠে যাস আল্লাহ তোদের বিচার করবে। মেয়েরা যদি এই কোরআন শরীফ না শুনে যাস, অকালে একটা জিনিস তোমরা হারাই ফেলবা, কেউ সরা যাবে না। আমার 97 বছর বয়স। বাংলাদেশে আমি বড় আলেম না, কিন্তু বয়সের দিক দিয়ে অনেক হায়াত পেয়েছি। নিজেকে ছোট মনে করলে আল্লাহ খুশি হন। যারা আমার দিনকে জানল, আমার কোরআনকে জানল, আমার দিনকে বুঝলো, এরপরে মিথ্যা জানল। ইন্নাল্লাযীনা কাযযাবু, তারা মিথ্যা জানল, বিআয়াতিনা, আমার নির্দেশ, আমার আয়াত, এরপরে ঘাড় তেড়ামি করে তাকাব্বরি করল। ওয়াস্তাকবারু, তারা তাকাব্বরি করলো, আনহা, উহা হইতে, লা তুফাত্তাহু, আমি তাদের জন্য খুলব না বাফে তাফিলির ওজন, লাহুম, তাদের জন্য বাবের বহু বচন জমায় তাকসির আবু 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 সামাই ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামাল। যারা আমার দিনকে জানলো, কোরআনকে মানতে হবে। এইগুলোকে সরাই দিন, আমরা একদিন পাই ধরি। এইগুলো একটাও যদি এক জায়গায় থাকে না, তাহলে আমি ওয়াজ বন্ধ করে দেবো। আর তাড়াই দেন না কেন, আর নয় এক এক জায়গায় বসাইতন, এই যে এই দুটির মতো। আবার কথা কেন দুনিয়া কাঁচাল মারো কথা বলে, তবু ওর থাকলে শয়তানের থেকে ওদের বেশি পাও।
এইবার কথা বললে কোন গাড় ধরে খেলে দেবো। আল্লাহ রাব্বুল আলামিন যারা আমার দিনকে জানলো, আমার দিনকে বুঝলো, খোদার আইন অনুযায়ী চলতে হবে, এর বিরোধিতা করলো, মিথ্যা জানলো, তাকাব্বারি করলো, ঘাড় তেড়ামি করলো, আল্লাহ বলেন আমি তাদের জন্য আসমানের দরজা খুলব না। আপনারা বলতে পারেন স্যার, আর আসমানের দরজা খুললি বা কি লাভ, না খুললি বা ক্ষতি, এরকম একটা প্রশ্ন আসে না? আসমানের উপরে ইল্লিন থাকে, মৃত্যুর পরে ওই জায়গায়টা থাকতে হয়, কিয়ামতের বিচার আগ পর্যন্ত সেখানে আল্লাহ সব রুহুকে থাকবে। ওখানে যারা ভালো কাজ করেছে ইল্লিনের মধ্যে বেহেশতের যা পাবে ওখানেও তাই পাবে, কিন্তু বিচার হওয়ার পরে আর এক ব্যাপার হবে। আমার দেশে কিছু শয়তান আছে, পিতৃহীন শয়তান, তারা কয় বিচার হবে কার, কে বলে মানুষ মরে, মরে দেখ, মরে দেখ। আমি বলেছি যারা রাষ্ট্র চালাবে তাদের মধ্যে যদি কেউ নামাজ না পড়ে, এমন বেনামাজিকে পদ থেকে নামাই দাও, যদি না নামাই দাও রাষ্ট্রপতির গুনাহ হবে। আমি চপ্পুকে বলেছি, আমার শাশুড়ির দিক দিয়া, আমার শাশুড়ির চাস্তো বোনির সওয়াল, সেদিক দিয়ে আমি কি হই তা বলবো না আপনারা বলে। আমাকে আপনারা জানেন আমি কয়েক মাস বাইরে ছিলাম, গন্ডগোলের আগে গেছি বিদেশে, ইন্ডিয়া ছিলাম। যেই গ্রামে তবলিগ জামাতের অর্থাৎ প্রতিষ্ঠাতা যিনি এই তবলিগের জামাত স্বপ্নের মাধ্যমে বাস্তবায়ন করেছেন, তিনি হলো হযরত ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি। তার মলফুজাতের মধ্যে বলছে, এ তবলিগ মন কাশাব হুয়া হ্যায় মেরে দিল কে ইসলাম সে। ওনার বই আছে আমার কাছে, আমি কারো বিরোধী করি না, কিন্তু কোরআনে যা আছে তাই বসাই যাই। আরে ও রে কোথায় রে আমার দয়াল মুর্শিদি, একবার দেখা দে। একটু জোরে বলা যাবে না? আরে ও রে কোথায় রে আমার দয়াল মুর্শিদি, একবার দেখা দে। মদিনাতে দরদি কোথায় লুকাইলেন, তামাম জাহানকে আপনি এতিম সাজাইলেন। আরে ও রে কোথায় রে আমার দয়াল মুর্শিদি, একবার দেখা দে। আমি কোনো রাজনীতি করি না, রাজনীতি বুঝি। ইউনিভার্সিটি তো শিক্ষকতা কিছু প্রফেসরি করেছি, ঘোড়ার কচু কাটার জন্য না। আমি আসিফকে বলেছি, আসিফ, আমি যখন বিশ্ববিদ্যালয় পড়াই তখন তুমি কেবল অনার্সে ভর্তি হও। এই আসিফ নজরুলকে ইউনুস ভাইকে বলি, আপনার বয়স 84 বছর, আমার বয়স 97 বছর। বয়সে আমি বড় না? উনি একটা কথা বলছে ইংরেজিতে, হযরত খাদেজার ব্যবসার জন্য আমার রসুল তাকে বিবাহ করেছে। আমি এটা ইসি মানে ইউটিউবে বলে দিয়েছি, আমি ফেসবুক দিয়েছি, আপনারা আমার স্ট্যাটাস থেকে নিতে পারেন। কারণ নবীর শানে আমার হুজুর কোন লোভে, ব্যবসার লোভে খাদেজাকে বিবাহ করেনি। যেরকম করেছে? কারণ কথাবার্তা একটু বুঝে সুঝে কথা বলা দরকার। তুমি তো কয়দিন বইছো চেয়ারে, চেয়ারের মালিক ওই আমি একটু হাত উঠালাম, তাতে বুঝে ফেলেছেন কিনা।
আল্লাহ।
তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। রাজত্বের মালিক কিনা?
আল্লাহ।
হ্যাঁ, ওখানে হাত দিও না। সকাল বেলা আল্লাহ বাদশা বানাইতে পারে, বিকেল বেলা তা কাড়িয়ে নিতে পারে।
তিনি কিটা? একটু উপরে আজ যায় না? খবরদার খবরদার, আমার রসুল কুনিয়া যা তা বলবো আর আমরা চুপ করে আঙ্গুল চষবো, এইটা কেউ মনে করো না, তাহলে তোমাদের আইডিয়া ভুল হবে। আপনারা খুশি হয়েছেন না? আমি রাজনীতি করি না, রাজনীতি করব না, কিন্তু কোরআনের বিরুদ্ধে করলে ছাড়বো না। আমার বয়স সর কাছে চলে আইছে, কখন চলে যায়। আপনাদের কাছে দোয়া চাই। আমি কাবা শরীফে উমরা করে আসছি, আমি আল্লাহর কাছে বলছি, আল্লাহ আমার জীবিত অবস্থায় বাংলাদেশকে আমি একটি ইসলামী রাষ্ট্র দেখতে চাই। যে না বলবে সে দুশ্মন আল্লাহর। নারাই তাকবীর, খুব আস্তে হয়ে যাচ্ছে, নারাই তাকবীর। আমরা সব দেখছি, এপি টপি সব দেখছি। সেদিনকে এক হেলিকপ্টার বক্তা চট্টগ্রাম আসছে, আসার পরে নাম বলবো না, নাম বললে কি বিপদ হয়ে যাবে। আসে ওয়াজ করছে, কোরআন শরীফের একটা আয়াত পড়েনি, আসার পরে একটু সুর দিল, তলে তোরাম উপরে কোনা দিরে, খাইছে। একটা মেয়ে আর একটা পুরুষের তলে আর নিচে কি থাকে সকলেই জানে। তোরে 1.5 লক্ষ টাকা হেলিকপ্টার ভাড়া দিয়া আর তোরে 1.25 লক্ষ টাকা কিনিয়া তোরে এই ওয়াজ শুনলাম, কোরআনের কথা বললি না। তলে তোরা উপরে কোনা, একটু জোরে কম, তলে তোরা, একটু জোরে কইতে পারিস না, তলে তোরা উপরে কোনা। এরপরে যাই গেল গেল, এরপরে বলতেছে বালাগোল হোলা বিকামালি। এটা কিন্তু কোরআনও না, হাদিসও না, এটা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি আরবি কবিতা। তোমার দাওয়াত দিছে কোরআন হাদিস বলাবার জন্য, তুমি তলে আর উপরের কথা বলে আর বালাগোল হোলা বলে মাত্র 37 মিনিট ওয়াজ করে হেলিকপ্টার চলে গেল। আমি বলেছি সরকারকে, ওই মাদ্রাসার কমিটি এবং যারা দাওয়াত দিছে ওদের আইনের আওতায় আনে বিচার করো।
এক বছর ধরে ভিক্ষা করেছ রাস্তায় রাস্তায়, কোরআন নেই, হাদিস নেই। কোরআন শরীফের একটা অক্ষর পড়লে 10টা নেকি হয়। আপনাদের লজ্জা করতেছে নাকি? ওলামা ভাইজানরা যদি ভুল বলি দয়া করে বসাই দেবেন। আল্লাহর হাবিব বলেন, আলিফ লাম মিম, আলিফ হরফুন, লাম হরফুন, মিম হরফুন। কয়টা অক্ষর? এই তিনটে অক্ষর পড়লে কমাস কম আল্লাহ তাআলা 30টা নেকি তার হয়ে যাবে। কিন্তু জীবনে কোরআন হাদিসের বাইরে যতই সুর দাবার, যতই ভঙ্গি পুষ্পাস করো, একটি নেকি আর হবে না। ওয়াস্তামে ইয়াউমা ইউনাদিল মুনাদি মিন মাকানিন করিব। বুড়ো মানুষ আর কত টানবো, তাও মনে হয় 14 বছরের ছেলের মতন। ওয়াস্তামা, চা লাগবে না, বিনি চাইতে চলবে। ওয়াস্তামা ইয়াউমা ইউনাদিল মুনাদি মিন মাকানিন করিব। আমি বলছিলাম তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না, ঠিক আছে? যারা নাকি জমিনি কোরআনের বিরোধিতা করেছে, কোরআনের শাসন হোক বিরোধিতা করেছে, আল্লাহর দিন জমিনি কায়েম হোক বিরোধিতা করেছে, আমি আল্লাহ ওদের জন্য আসমানের দরজা খুলব না, আর ওরা জান্নাতে যেতে পারবে না। মোজারের সেগাম ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করছে। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। আল্লাহর কালাম আপনাদের ভালো লাগতেছে না? আল্লাহর কালাম হাদিস ছাড়া কিছু বলবো না, শুধু বোঝাবার জন্য বাংলায় ভাষা ব্যবহার করতে হবে। হায় হায় হায়, আল্লাহ বলেন ওদের জন্য জান্নাতে যাওয়া এতটাও অসম্ভব যেমন সূর্যের ছিদ্রের ভিতরে উট প্রবেশ করা অসম্ভব। আপনাদের সূচ আছে না? কথা কয় না। এই সূচের এক সাইডই ফুটু আছে, ছিদ্র আছে, বিন্দু আছে। আপনার দেশে কি কয়? ফুটুয়া। এই সামান্য ফুটোর ভিতরে একটা উট যেমন যেতে পারে না, আল্লাহ বলেন আমার দিনকে যারা কায়েম করলো না, আমি তাদেরকেও জান্নাতে ঢোকা তাদের জন্য অতটা অসম্ভব হবে যেমন সূর্যের ছিদ্র দিয়া উট গমন করা। এ কোরআনের তাফসীরকে আমি ভুল করলাম নাকি? একটু হাত উঠায় সকলে, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আল্লাহ তুমি সাক্ষী থাকো। হযরত ওমর বলেন, তোমাদের দেশে যারা রাষ্ট্র পরিচালনা করে তারা যদি বেঈমান হয়, বেনামাজি হয়, তাদেরকে তোমরা সেই স্থান থেকে সরাই দাও। যদি 40 দিনের মধ্যে এর প্রতিবাদ না করো, আল্লাহর কর তরফ থেকে 8টা গজব আসবে। এ নানা ভাই কই যাস? হায় হায়, দাদা ভাইয়ের দিক তাকা। আল্লাহ আমাকে 34 বার বড় হজ করাইছেন, একটা ফরজ হইছে আর বাদ বাকি নফল। আর দীর্ঘ আল্লাহ প্রতি বছর আল্লাহ আমাকে ওখান নাই, কিছুদিন বাদ ছিল, আমি যখন চাকরি করেছি ওখানে, তখন আপনাদের দেশে আসিনি। মদিনা বিশ্ববিদ্যালয় গোলাম কিছুদিন ওখানে কাজ করেছে। সুবহানাল্লাহ বলবেন না? আমি একদিনকে মসজিদে নববীর থেকে যদি ক্লাসের কোনো বা বিদেশে ইউনিভার্সিটির কোনো কাজে যদি রিয়াদে না যেতাম, যেহেতু রিয়াদ হলো সৌদি আরবের রাজধানী, শিক্ষা মন্ত্রণালয় মাঝে মাঝে আমাকে পাঠাতো, না থাকলে আমি ইচ্ছে করে আল্লাহর কোরআন হাতে রেখে বলছি, ইচ্ছে করে আমি নামাজ তরক করে নি, জামাত তরক করে, নামাজ তো পড়ছি কিন্তু জামাত তরক করে নেই। যত সময় আমি মদিনা শরীফ ইউনিভার্সিটিতে ছিলাম আর আমার ক্লাসে গাড়ি নিয়ে সাথে সাথে মসজিদে নববী আমার হুজুর যেখানে রওজা মোবারক, এখানে বসে বসে নামাজ পড়ার আল্লাহ সুযোগ করেছে। ইউনিভার্সিটি যারা প্রফেসর, যারা বড় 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 শিল, তাদের জন্য একটা আলাদা জায়গা থাকে। যেরকম সুবহানাল্লাহ।
লেখা আছে মা বাইনা বাইতি ও মিম্বারি রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। যারা মদিনা শরীফে গিয়েছেন আমার দরুদিন নবীর রওজার ওখানে এখানে লেখা আছে মা বাইনা বাইতি। একটু হাত উঠো তো, হাত উঠো, নবীজির উপর হাত উঠাবে, এত বড় কম বক্তা, মেয়েরা হাত উঠা, মা বাইনা বাইতি, যেরকম মা বাইনা বাইতি রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। আমার হাউস আর আমার ঘর এইটা হলো জান্নাতের বাগান।
সুবহানাল্লাহ।
আমাদের দেশের কিছু মূর্খ মৌলবী বলছে হুজুরের কবরকে রওজা বলা যায় না। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে তার জবাব দিচ্ছে, বলা যাবে। জোরে কোন বলা আরো জোরে কোন বলা যাবে।
যাবে, যাবে।
এটা তো লেখাপড়া সেখানে এই মূর্খ মৌলবীরা। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল মাজিদের মধ্যে বলেন, আমার রসুলের রওজায় যারা আসবে তাদের গুনাহ মাফ হবে। আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। ফাআম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, সূরা রুমের মধ্যে রাউজাতুন ইহবারুন, যারা নাকি আমার রসুলের রওজাকে আল্লাহ জান্নাতের বাগান বলেছে, আর এই মূর্খ মৌলবী বলছে কবরকে জান্নাত বলা যাবে না। এ বদমাইশ আরো বলছে নামাজ পড়লে জান্নাতে যাবে, এমন কোরআন হাদিসই নাই। অথচ আল্লাহর হাবিব বলছেন মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ, যারা ফজর আসরকে ঠান্ডার সময় নামাজ আদায় করবে আল্লাহ পাক তাকে জান্নাত দান করবে।
আল্লাহু আকবার।
আমি তাকে চিঠি দিয়ে ফোন করে জানাইছি, তুমি লেখাপড়া শেখো নেই? এই বেয়াদব।